আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহ। তো আজকের এই ছোট্ট একটা ভিডিওতে আপনাদেরকে শেখাবো সাকিন হরফের সাথে মদ মিলাইয়া পড়িবার নিয়ম বা বানান করিবার পদ্ধতিটা শেখাবো। অর্থাৎ এরকম যদি খাড়া জবর হরফের উপরে আসে এবং তারপরে যদি সাকিন আসে তাহলে আমরা কীভাবে পড়ব এটা আমরা শিখবো। এই যে এই উদাহরণটা শিখবো আমরা। যেমন এখানে লেখা আছে হামজাহ লাম মদ খাড়া জবর আল, এভাবে আমরা বানানটা করব। হামজাহ লাম মদ খাড়া জবর আল, তারপরে হামজাহ খাড়া জবর আ, তাহলে এই দুটা মিলে হবে আল আ। অর্থাৎ আমরা আতে চার লং করে মানে চার টান দিয়ে এই লামকে ধরব। আল আ উন জবর না মিলে পড়িলে হবে আল আনা। এই মাদের নাম হচ্ছে মদ্দে লাজিম কালমি মুখাফফাফ। অর্থাৎ এই মদের হরফের উপর যখন মোটা চিহ্ন বামে যখন সাকিন আসে বা জজমালা হরফ আসে তাকে মদ্দে লাজিম কালমি মুখাফফাফ বলে। আর এই মদটা আপনি কোরআন মাজিদের ভিতরে একটাই পাবেন অনেক জায়গায়, অর্থাৎ অনেক আয়াতে আপনারা এই মদটাই ঘুরে ঘুরে পাবেন। অর্থাৎ মদ্দে লাজিম কালমি মুখাফফাফ এই মদটা আপনার কোরআন মাজিদের ভিতরে অনেক অনেকবার পাবেন, তবে একটাই ঘুরে ঘুরে পাবেন। তো একটা বানান করে নিয়মটা হচ্ছে হামজা লাম মদ খারা জবর আল, হামজা খারা জবর আ, নুন জবর না, আল আনা, এভাবে।